আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর পল্লিমা কবিতার মূলভাব দেখতে যাচ্ছি। চলো শুরু করা যাক আজকের ক্লাস। পল্লিমা কবিতার মূলভাব। কাব্য সুধাকর খ্যাত কবি গোলাম মোস্তফা রচিত পল্লিমা কবিতাটি কবির বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় পল্লীর প্রতি কবির অগাধ প্রেমের প্রতিচ্ছবি চিত্রিত হয়েছে। জীবনের তাগিদে কবি আজ তার পল্লিমাকে ছেড়ে প্রবাস পথে যাত্রা করেছেন। বিদায়বেলায় সবুজ শ্যামল পল্লী মায়ের মুখপানে চেয়ে কবির চোখ অশ্রুসিক্ত হয়ে উঠছে। পল্লী মায়ের অপরূপ শোভা আর স্নেহের স্পর্শে মায়ের অন্যান্য সন্তানেরা তার পাশে থাকলেও কবিকে চলে যেতে হচ্ছে দূর প্রবাসে। পল্লী মায়ের সন্তানদের পুলক ভরা কর্মচাঞ্চল্য, গরু চড়ে বেড়ানো, গরুর গায়ের উপর শালিকের নাচন, অসন্ধ্যের গভীর ছায়ায় কৃষকের বিশ্রাম, ধান খেতে সবুজের ঢেউ, এমন সব মনোমুগ্ধকর দৃশ্য কবিকে পিছু টানছে। এসব দৃশ্য দেখে কবির মনে হচ্ছে কবি আজ চলে যাচ্ছে তার পল্লিমাকে ছেড়ে, কিন্তু যারা মায়ের সান্নিধ্যে রয়ে যাচ্ছে তারাই হয়তো মায়ের প্রকৃত সন্তান। এরাই মাকে চিনেছে, আর তাই তো তারা কোনো মোহের পিছু ছুটতে মাকে ছেড়ে চলে যাচ্ছে না। এই ছিল আমাদের পল্লিমা কবিতার মূলভাব। খুব সহজে বোঝা যায় বা তোমরা আয়ত্ত করতে পারো, সেভাবেই আমি মূলভাবটি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের কাজে আসবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আজকের ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।